আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি কিছু হাতের কাজের মাস্ক দেখাবো এবং এখানে আছে হচ্ছে হাতের কাজের একটা পাঞ্জাবি। তো একটা আপুর হচ্ছে বেশ কিছু পার্সেল অর্ডার আছে, সেখানে দুটো থ্রি পিস, একটা পাঞ্জাবি এবং দশটা মাস্কের অর্ডার। আমি এখানে টোটাল আটটা মাস্ক করেছি এবং পাঞ্জাবি রেডি করেছি, দুইটা সেলার কাপড় রেডি আছে, আর থ্রি পিস দুটো হয়ে গেলে পাঠিয়ে দেবো। তো আমি মাস্কগুলো একটু ধরে ধরে দেখাচ্ছি, প্রত্যেকটা মাস্ক কী যে সুন্দর, মাস্কের কাজের ফিনিশিংটা একটু দেখুন কাছ থেকে, এত বেশি সুন্দর নিখুঁত। আসলে একটা মাস্ক করতে অনেক বেশি সময় লাগে এবং হচ্ছে এর ফিনিশিংটা দিতে গেলে বেশ সময় লাগে। তারপরে হচ্ছে যে আমি কিন্তু সেই হিসাবে মাস্কের রেট রাখি না। প্রত্যেকটা মাস্ক কিন্তু অসম্ভব সুন্দর, আর কাজের ফিনিশিংগুলো একটু দেখেন কি পরিমাণ হচ্ছে নিখুঁত, মনেই হয় না যে এটা কাজ করা, খুবই হচ্ছে নিখুঁতভাবে হচ্ছে কাজগুলো করা। তো এখানে হচ্ছে আমি সব টোটাল আটটা মাস্ক এবং একটা পাঞ্জাবি রেডি করে রেখেছি। আমি পাঞ্জাবিটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি সেম কালার সুতা দিয়ে আপু করে দিতে বলেছিল, যেহেতু সেম কালার সুতা আমি পাইনি। বেক্সি বয়েল কালার কাপড় এবং সুতার কালার কিন্তু একশো পার্সেন্ট হচ্ছে সেম হয় না, একটু উনিশ বিশ হয়। তো উনিশ বিশ হওয়াতেই ভালো লাগছে, অন্তত কিছুটা বোঝা যাচ্ছে। সেম কালার হলে এত সুন্দর লাগতো না, এতটা বোঝা যেত না। তো যাই হোক, পাঞ্জাবির কাজের ফিনিশিংটাও কিন্তু অনেক বেশি সুন্দর করে দিয়েছি আমি, একদম নিখুঁত হয়েছে। প্রত্যেকটা কাজই আমি চেষ্টা করি সুন্দর করে দেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।